দেশ আমেরিকাতে যেতে হলে আমেরিকান সরকারকে জামানত হিসেবে বা বন্ড হিসেবে দিতে হবে আঠারো লাখ টাকারও বেশি। আপনারা কথাটা ঠিকই শুনতেছেন। বর্তমানে আমেরিকান সরকার, আপনারা জানেন ট্রাম্প প্রশাসন আসার পর থেকে আমেরিকাতে অভিবাসন নীতির অনেক বেশি পরিবর্তন হচ্ছে এবং হইতেছে, ঠিক আছে। তো বর্তমানে অনেক অবৈধ অভিবাসী বিভিন্ন দেশের সারা বিশ্ব জুড়ে যত অবৈধ অভিবাসী আমেরিকাতে ঢুকছে এত বছর ধরে, তাদেরকে অ্যাকচুয়ালি আমেরিকা থেকে বের করার যে চেষ্টা তারা প্রতিনিয়তই করে যাচ্ছে এবং প্রশাসন অনেক টাইট অনেক টাইট অবস্থানে আছে। আরেকটি নিউজ হলো, বাংলাদেশের প্রায় চুয়ান্ন পার্সেন্টেরও বেশি না সিটিজেন যারা আমেরিকাতে যায় তারা আমেরিকার বিভিন্ন অ্যাকচুয়ালি বিভিন্ন সংস্থার টাকা দিয়ে চলে, এরকমই একটি নিউজ ট্রাম্প প্রশাসন একটি সংবাদ বিবৃতিতে জানাই জানিয়েছে। শুধু বাংলাদেশ না, বিশ্বের আরো অনেক দেশ অনেক দেশের সিটিজেন দেখা গেছে তারা আমেরিকাতে যেয়ে আমেরিকান বিভিন্ন সংস্থার সহায়তা সংস্থা যেগুলো আছে সেগুলো থেকে টাকা গ্রহণ করে বিভিন্ন উপায়ে এবং তারা জীবনযাপন করতেছে ওইখানে। এবং ট্রাম্প এই ধরনের সংবাদ বিবৃতি প্রতিনিয়ত দিয়ে আসতেছে, তো বাংলাদেশও এর বাহিরে না। বর্তমানে ট্রাম্প প্রশাসন যে নিয়মটি করছে, আমেরিকাতে আপনার বিজনেস ভিসা বা ফ্যামিলির বিভিন্ন লোকজন তারা নিয়ে যায় এবং স্টুডেন্ট ভিসা এবং আপনার ট্যুরিস্ট ভিসাতে যায় লোকজন ওইখান থেকে আসে না। এটা কিন্তু আমেরিকাতে যেসব লোকজন যায় তার বাংলাদেশ থেকে অ্যাকচুয়ালি যারা যায়, বাংলাদেশ, ইন্ডিয়া এবং অন্যান্য ছোট ছোট দেশ থেকে যারা যায় তারা অ্যাকচুয়ালি ওইখানে থেকে যাওয়ার প্রবণতাটাই বেশি থাকে এবং বিভিন্ন জরিপে সেটাই দেখা গেছে। তো আমেরিকান সরকার এখন পর্যালোচনা করে পর্যবেক্ষণ করে দেখছে যে কোন কোন দেশের নাগরিকরা অ্যাকচুয়ালি ট্যুরিস্ট ভিসা বা স্টুডেন্ট ভিসা আসার পর এখানে থেকে যাওয়ার প্রবণতাটা বেশি থাকে। তো তারা যেসব দেশকে তারা অ্যাকচুয়ালি চিহ্নিত করছে সেই সব দেশের ওপর বিভিন্ন পর্যায়ে অ্যাকচুয়ালি পাঁচ হাজার থেকে শুরু করে পাঁচ হাজার, দশ হাজার, ইভেন পনেরো হাজার ডলার পর্যন্ত জামানত দিতে হবে, মানে আমেরিকান ভিসা পাওয়ার আগে। এবং ভিসা পাওয়ার আগে সেই জামানত দিতে হবে এবং সেই লোক যদি ওইখানে যাওয়ার পর তার ভিসা শেষ হবার আগে আগে দেশে ফেরত আসে, কোনো রকম কোনো ক্রাইম ছাড়া বা কোনো আপনার পেনাল্টি ছাড়া যদি তারা দেশে ফিরে আসে, তাহলে ওই জামানতের টাকা আবার তারা ব্যাক পাবে। এমনই আপনার এমনই নিউজ দিছে আমেরিকান ওয়েবসাইট যেগুলা। আপনার যে বাংলাদেশ থেকে যদি আপনারা যেতে চান তাহলে অবশ্যই আপনাদের যে ভিসা ইস্যু করবেন, ভিসা ইস্যুর আগে জামানত হিসেবে আমেরিকান সরকারকে আপনার যদি বিজনেস বিষয়ে যান বা স্টুডেন্ট বিষয়ে যান বা আপনার ট্যুরিস্ট বিষয়ে যান, এগুলোর ওপর ভিত্তি করে বিভিন্ন পর্যায়ের ওপর ভিত্তি করে ক্যাটাগরির ওপর ভিত্তি করে আপনাদের জামানত দিতে হবে। সেটা হতে পারে পাঁচ হাজার ডলার বা দশ হাজার ডলার, ম্যাক্সিমাম পনেরো হাজার ডলারের মতো। তো বিষয়টা খুবই সুস্পষ্ট। আমেরিকান সরকারের একটাই প্রচেষ্টা, তাদের দেশে যারা ঘুরতে যাবে, ব্যবসা করতে যাবে, আপনার পড়তে যাবে, তারা যাতে আবার দেশে ফিরে আসে। মিডল ক্লাস ফ্যামিলিতে আছেন তাদের জন্য অ্যাকচুয়ালি এত নিয়ম কানুন ফলো করে সেখানে ঘুরতে যাওয়া, পড়ালেখা করতে যাওয়ার বিষয়টা খুবই কঠোর হয়ে যাচ্ছে। তো আমেরিকান সরকার অ্যাকচুয়ালি তাদের দেশের স্বার্থের জন্য এ ধরনের ভিসা নীতি পরিবর্তন করতেছে। প্রত্যেকটা সরকারই চায় তাদের দেশে লিগেলভাবে লোকজন আসুক, যেহেতু আমেরিকাতে লোকজন যাইয়া ওইখান থেকে ব্যাক করে না, এরকম রেকর্ডই বেশি। তাই আমেরিকান সরকার এ ধরনের পদক্ষেপ নিতে অ্যাকচুয়ালি তারা বাধ্য হইতেছে এ ধরনের পদক্ষেপ নিতে। এবং একটি যে আমি একটু আগে যে কথাটা বলছি, বাংলাদেশের সিটিজেন প্রায় অ্যাকচুয়ালি আমেরিকান যে প্রেসিডেন্ট ট্রাম্পের কথা মতো এরকম আমেরিকার বাংলাদেশের প্রায় অর্ধেকেরই বেশি লোকজন যারা আমেরিকাতে থাকে, অর্ধেকেরই বেশি ফ্যামিলি চলে আমেরিকান বিভিন্ন সংস্থা, সহায়তা সংস্থার টাকা দিয়ে। এটা ট্রাম্পের মুখের কথা, সংবাদ বিবৃতিতে উনি ডিরেক্টলি এ ধরনের কথা বলছে। তো অবশ্যই তারা ভিসা নীতিতে পরিবর্তন আনবে, এটাই স্বাভাবিক। তো যারা আপনারা অ্যাকচুয়ালি ভিডিওটা দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের আনসার দেওয়ার জন্য। ধন্যবাদ।